আমার বরটা নতুন বিয়ে হয়েছে, আমার এক্ষুনি বিদেশে চলে যাচ্ছে আমাকে ছেড়ে। আমি কি করে থাকবো একা একা?
কি গো, তুমি অত কান্নাকাটি কেন করছো বলো তো?
আমার তো সবে এক সপ্তাহ বিয়ে হয়েছে, তুমি এক্ষুনি আমাকে ছেড়ে চলে যাবে গো।
এক সপ্তাহ বিয়ে হয়েছে বললে তো চলবে না, নইলে খাবে কি বলো? মাস শেষে খাবে কি? বলে খাওয়া কি করে হবে? আমার সাথে থাকলে তো তোমার চলবে না। তুমি শার্ট টাট গুলো কান্না বন্ধ করে শার্ট টাট গুলো ভালো করে গোছাও।
বালিশ, রুমাল।
কি গো এত কান্নাকাটি করো না, তুমি গোছাও, মন দিয়ে গোছাও, একটা জিনিস যেন ফেলো না।
এ দেখো, এইটাও দেবো, এগুলোও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও ভালো করে।
এ দেখো, এই জলের বোতলটাও দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে তেল আর এই যে চিরুনি, এগুলো এগুলো এইটার মধ্যে থাকলো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। তুমি তো কত বুঝদার বলো, এত কান্নাকাটি করো না, নইলে তোমাকে রেখে আমি কিভাবে যাই বলো বাইরে, কিভাবে যাব?
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, কিছু না। এই ট্রলির মধ্যে করে তুমি আমাকে নিয়ে চলো।
এই ট্রলির মধ্যে করে তোমাকে আমি নিয়ে যাব?
এই ট্রলিতে যাবো, আমি যাবো,
কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, তুমি কান্নাকাটি করো না, নইলে আমি কিভাবে থাকবো বলো ওখানে?
আমি
চলো চলো, তুমি আমার ব্যাগটা সব ঠিকঠাক গুছিয়েছো তো? ফোন করবো, আর তিন মাস পর আবার ফিরে আসছি তো।
আমি যাবো, আমি যেতে দেবো না।
তুমি দাও দাও দাও, চশমা টশমা ঢোকাও, চশমা। জানো তো তোমাকে না আজকে ভারী মিষ্টি দেখতে লাগছে,
আমি তো তোমার জন্যই সেজেছি। তুমি
একটু ঘোমটা টোমটা দাও তো দেখি তোমাকে, অনেকদিন আর দেখবো না তো।
তুমি সাজগোজ পছন্দ সাজগোজ পছন্দ করো তো? এই দেখো, ভালো লাগছে না?
তো কি মিষ্টি লাগছে গো তোমাকে দেখতে আজকে, খুব মিষ্টি দেখতে লাগছে। এভাবেই সেজে গুজে থাকবে, আমি না থাকলেও তুমি এভাবে সেজে গুজে থাকবে।
তাহলে তাহলে তুমি যেও না আমাকে ছেড়ে।
তা বললে কি হয় বলো, আমাকে যেতেই হবে। দাও দাও দেখি ট্রলিটা দাও দাও। লেট হয়ে গেল, কি করব, বউটাও নতুন, এখন তো একটু কান্নাকাটি করবেই। কি হলো বলো তো তোমার, এমন কেন করছো?
ওই তোমার চশমা দিতে এসেছিলাম, একটু চশমাটা রেখে গিয়েছিলে এরা।
ঠিক আছে ঠিক আছে, তুমি সাবধানে থেকো, আর কান্নাকাটি করতে হবে না, এবার আমার প্রচুর লেট হয়ে যাচ্ছে। ঠিক আছে, ছাড়ো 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 ছাড়ো, আমি চলে গেলাম, ছাড়ো ছাড়ো।
যেতে দেবো না।
বড্ড লেট হয়ে গেল গো আজকে, বড্ড। ফোনটা দেখি তো। এমা, আমি ফোন আনিনি। এই বউটা এত কান্নাকাটি করছিল, আমার ফোনটা নিতেই আমি ভুলে গেলাম। তা ওরও বা কি দোষ, এখন তো একটু কান্নাকাটি করবে। যাই ফোনটা নিয়ে আসি। আজকে বোধহয় আমার ট্রেনটাই পাওয়া হবে না। যাই,
বাবা বাবা, একটু শাড়িটা খুলি, এতক্ষণ শাড়ি পরে বাবা কি কষ্ট, কি কষ্ট গরমে, বাপরে বাপ, উফ মাই গড, শাড়ি
তাই সেই আমার লেট হয়ে গেল। না থাক, এখন আর ডাকবো না ওকে, ওকে একটু সারপ্রাইজ দিই। হঠাৎ করে আমাকে দেখলে না ও চমকে যাবে। যাই একটু সারপ্রাইজ দিই। যাই হোক, বউটা আমার তো একটু খুশি তো হবে। যাই।
বাবা একটু শান্তিতে বাঁচলাম আমি। উফ বাবা, মাথায় এই ফুল, এই বটার জন্য কত কিছু না দিতে হচ্ছে। ধুর, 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 ধুর। উফ বাবা, একটা একটা করে সব খুলি, একটু রিল্যাক্স হই বাবা। উফ গেছে বরটা বিদায় হচ্ছে বাবা, এই কদিন যা ছিল হাড় মাস একেবারে। এই একটা চিক আবার। উফ, হুর মজ্জা হি মজ্জা, হুর মজ্জা হি মজ্জা, হুর মিলাকে হুর মজ্জা মজ্জা বাবা। ঠিক আছে, একটু মাকে ফোন করে নে যে বরটা বিদায় হয়েছে, একটু জানিয়ে দিই। হ্যালো মা, হ্যাঁ হ্যাঁ ও মা, সে বরটা বিদায় হয়েছে মা, এক সপ্তাহ ধরে মা আমার রক্ত মাংস হাড় হিম হয়ে গেছে মা। মা খাটতে খাটতে আমার জান চলে গেছে। সাত দিনে একাশি পদ রান্না করেছি আমি, একটা দুটো না মা, মাংস এই ওই চিকেন কষা কাঁকড়া কষা থেকে শুরু করে সব। ভীষণ কষ্ট হচ্ছে মা, তুমি আর বলো না মা। হ্যাঁ শোনো মা, ও তো চলে গেছে মা, আমি এখন শান্তিতে আছি শোনো। আর তুমি বোনকে খবর দাও, আর তুমিও চলে এসো, আর কাকিকেও নিয়ে এসো, সবাই চলে এসো, বাবাকেও নিয়ে এসো। এ একদম এখানে এক সপ্তাহ একদম আনন্দে থাকবো। কি আর কি বলছো? শাশুড়ি? শাশুড়ি তো সে বিয়ের পরপরই কেটে পড়েছে মা। আরে কোথায় কিছু না মা, কি বলো তো, তীর্থ করতে গেছে মা, এমনি কিছু না, তীর্থ করতে গেছে মা। যাতে বললো, আরে তুমি শুনেছিলে মনে নেই তোমার, বলেছিল যে তোমরা দুজন স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করো, সেই জন্য আমি একটু পুজো দিয়ে আসি বলে তীর্থ করতে গেছে, গয়া কাশি বৃন্দাবন গেছে। সে যাই হোক, সে এখনো এক সপ্তাহ দু সপ্তাহ পরে আসবে, ততদিন তোমরা চলে আসো মা, একটু মজাই করি। আর শোনো, আমি রাখছি, বেশি কথা বলার সময় নেই, আমার আবার বান্ধবীদের ফোন করবো, বান্ধবীদের ফোন করি। হ্যালো, আরে বান্ধবী শোন, ওই সুবর্ণা কুমারনা টুবর্ণা সবাইকে নিয়ে আয়, বুঝলি তো? আরে বরটা আমার চলে গেছে, আজকে পার্টি হবে বুঝলি, আজকে একদম ঘরে ডিজে ফিজে নাচিয়ে একদম নেচে একদম এক করে দেবো, একদম বিরাট পার্টি করবো বুঝলি।
হুর মজ্জা হি মজ্জা, হুর মজ্জা হি মজ্জা, হুর মজ্জা হি মজ্জা, কি আনন্দ। সব নিয়ে আয়, নিয়ে আয় ঝটপট। আরে বুঝতে পারছিস কি আনার কথা বলছিস? বুঝতে পেরেছিস তো? নিয়ে আয়, নিয়ে আয়, একদম হুর মজ্জাই করুন, মজ্জাই মজ্জা। এই দাঁড়া তো, কি একটা আওয়াজ হলো দেখি তো।
ছি ছি, তোমাকে আমি ধিক্কার জানাই। এইরকম তুমি, তোমার মনে মনে এই তোমার অভিনয় তো একদম, তোমার তো এইসব জায়গায় থাকার তোমার অধিকার নেই। তোমার টলিউড বলিউডে তোমাকে যেতে হবে, এইসব জায়গায় তুমি থেকো না। এত সুন্দর নিপুণ অভিনয় তোমার, ছি।
তা শুনছিলে? আমি আসলে একটু রিল্যাক্স করছিলাম তো, বন্ধুদের সাথে একটু কথা বলছিলাম, একটু বলে ফেলেছি। শোনো না, তুমি রাগ করো না গো,
এই এক সপ্তাহ ধরে তুমি আমার সাথে অভিনয় করলে, এই কুমিরের কান্না তুমি কাঁদলে, ছি, তোমাকে আমি ধিক্কার জানাই। হ্যাঁ, তোমার টাকা দরকার তো, টাকা দরকার তো তোমার, এই নাও টাকা, এই নাও, এই সমস্ত কিছু নাও, আর আমি চললাম, আমি আর জীবনেও আসবো না। আর কিছু আছে? হুম, নাও, যা ছিল সব দিয়ে দিলাম, আমি আর জীবনেও আসবো না। হুম,
রিল্যাক্স করছিলাম, তুমি সব শুনতে পেয়েছো। রাগ করো না, যেও না গো, যেও না। চলে গেছে, চলে গেছে। এইবার যা রাগ করেছে আমার উপর, মনে হচ্ছে ছ মাস তো দূর, এক বছরের আগে আসবে না। কি মজা আমার, হুর মজ্জা হি মজ্জা। আর একবার একটু দেখেন, চলে গেছে, চলে গেছে, হুর মজ্জা হি মজ্জা। কত কাজ বাবা, এইগুলো নিয়ে আমি একদম রিল্যাক্সে থাকবো। এক বছরের আগে মনে হয় আসবে না। ও কি শান্তি, কি শান্তি, এক বছরের শান্তি। তুমি আমাকে নিয়ে চলো।
ঠিক আছে, তুমি দাও দাও দাও, চশমা টশমা ঢোকাও, চশমা টশমা ঢোকাও, নাও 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 ঢোকাও।
তুমি এই টলিতে করে
বলো তুমি এই তো, আমি কিচ্ছু জানি না, এইটা থেকে আমি কিচ্ছু জানি না, এই ট্রলিতে করে তুমি আমাকে নিয়ে চলো।
কেটে দে।
আর বলো।
Start, start, start.
হয়েছে।